আপনারা যারা ফেক রেফার করতে চাচ্ছেন, দেখেন এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আমাদের এই দুইটা অ্যাপস লাগবে, মাল্টি স্পেস আর ভিয়া ব্রাউজার। এটা প্লে স্টোরে পেয়ে যাবেন। এই যে দেখাই, এই যে ভিয়া ব্রাউজার, এই ব্রাউজারটা লাগবে। দেন আরেকটা আরেকটা লাগবে multi space. Multi space search দিলে দেখবেন যে এখানে অনেক পাবেন। তো আপনারা মন মতো, আমি এইটা ইউজ করতেছি। দেন আমরা এখন কি করব, এই টেলিগ্রামে দেখেন যে আপনার আপনাদের রেফার লিঙ্কটা বের করবেন। এখানে দেখায় রেফার লিঙ্কটা কোথায় পাবেন, এই এই জায়গায়ও পাবেন, এই জায়গায়ও পাবেন, আবার এইখানেও পাবেন। তো আমি এই সরি এইখানে না, এই যে এইটা কাজ আমন্ত্রণ, তো এইখানে ক্লিক করবেন। এই যে লিঙ্ক পান, এইখানে ক্লিক করবেন। এখান থেকে এটা কপি করে নেবেন। নেওয়ার পরে এইখানে আপনার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে রাখবেন। হ্যাঁ, এই জায়গায় দেখেন কিভাবে অ্যাড করবেন। এই যে প্লাস আইকনে ক্লিক করার পরে এই যে এই যে প্লাস, এই যে দেখেন একটা অ্যাড হয়ে গেছে। এইখানে আপনারা কি করবেন, <clears throat> গ্রামের অথবা এলাকার আশেপাশে
এত টাকার খাট কিনলাম, ডেলিভারিটা একটু ফ্রি দেন না।
না আপা, ফ্রি।
অ্যাড শো করতেছে, তো ওই এলাকার মানুষের কাছ থেকে নাম্বার নিয়ে এইখানে কি করবেন, হোয়াটসঅ্যাপটা অ্যাড করবেন। দেন আমাদের যে লিঙ্কটা কপি করলাম না, এটা এইখানে ইয়ে করব। এই যে দেখেন এই উপরে এই সার্চ বারে ক্লিক করবেন। দেন আমাদের যে রেফার লিঙ্কটা কপি করলাম, এইখানে দেখেন নিচে যে একটা অপশন আছে, এই যে এইটা দেখতে পাচ্ছেন, এইটাতে ক্লিক করবেন। এইখানে দেখেন এইরকম ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আমরা কি করব, এই যে বাংলাদেশ সিলেক্ট করে নেব। অ্যাকাউন্ট তো সবাই খুলতে পারে, ইয়েসেতে ক্লিক করব, তারপরে হ্যাঁতে ক্লিক করব। এইখান থেকে আপনারা যে অ্যাকাউন্ট তৈরি করবেন, একটা মনে করেন এইখানে একটা উল্টাপাল্টা একটা দশ সিলেটের নাম্বার দিলেন, মনে কর মনে করেন এই জায়গায় এগারোটা নাম্বার দিলাম। সেমভাবে এই জায়গায় এক দুই করে মনে করেন যে আট পর্যন্ত দিলাম, সেমভাবে এইটাতেও দিলাম। এইসবের অ্যাকাউন্টের আমাদের দরকার নেই, আমরা তো ফেক রেখা ইয়ে করব। এই যে আমাদের যদি এইখানে নাম্বার ঠিক কয়টা হয়েছে, দেন আমাদের এগারোটা নাম্বার হয়েছে। তো এইখানে আমরা ক্রিয়েট করে দেব। এই নিচে দেখেন যে ক্রিয়েট অপশন আছে, পাসওয়ার্ড মেনে নেয়নি, তার মানে আমাদেরকে ও আমাদের পাসওয়ার্ড ভুল হয়েছে, তার জন্য। এই যে দেখেন আমাদের লগ ইন হয়ে গেছে।
হ্যাঁ, তারপর হ্যাঁতে ক্লিক করবেন, এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এখন আমাদের কাজ কি, আমাদের এটা কিন্তু আমাদের রেফার লিঙ্ক দিয়ে খোলা হয়েছে। তো এইখানে যাব, আপনাদেরকে বলছিলাম না অনেক হোয়াটসঅ্যাপ লাগবে, তো মাল্টি স্পেস থেকে আপনারা এইখানে নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পরে গেট কিতে ক্লিক করবেন। এইখানে এই যে দেখেন যে গেট কি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হোয়াটসঅ্যাপে আপনাদের কোড যাবে, এটা তো সবাই জানেন, কোড যাবে। ওই কোডটা এই যে এই জায়গায় যে সেভেন সেভেন লেখা থাকে না, ওই হোয়াটসঅ্যাপের সেভেন সেভেনটা ওইখানে উইটা দিবেন, তাহলে এটা আপনাদের অ্যাক্টিভ হয়ে যাবে। এরকম করে রেফার করবেন। যখন এটা হয়ে যাবে তো এটা বের হয়ে যাবেন। যাওয়ার পরে এটা টিপে ধরে একবারে এটা ডাটা ক্লিয়ার করে দিবেন। এইখানে দেখেন যে ক্লিয়ার ডাটা, তো ক্লিয়ার ডাটা করে দিবেন। অবশ্যই আপনারা ওই যে আপনাদের আসল হোয়াটসঅ্যাপটা মনে করেন যে আমি আবার দেখাই, এই যে আমাদের যে হোয়াটসঅ্যাপ যে আসল ইয়েটা আছে, এখানে যে টাকা আসে, তো এইখানে একটা দেখেন বাঁধা হোয়াটসঅ্যাপ, তো এইখানে নাম্বার সবসময় অ্যাক্টিভ করে রাখবেন। এই যে দেখেন আমি অ্যাক্টিভ করে রাখছি, এইখানে যত বেশি অ্যাক্টিভ রাখবেন তত ইনকাম বেশি। তো এইখানে অ্যাক্টিভ রাইখে আপনারা ফ্যাক রেফার করবেন। তো ধন্যবাদ, যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট করবেন, আরও ভালো করে বুঝাই দেবো।